প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান। 35 প্রত্যাশীদের ছত্রভঙ্গ করতে পুলিশের টিয়ারশেল ও গুলিবর্ষণ। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার দাবিতে আন্দোলনকারীদের চাকরি প্রত্যাশীরা শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনার সামনে অবস্থান নিয়েছেন। পরে সেখান থেকে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশের টিয়ারশেল নিক্ষেপ করেছেন। সোমবার দুপুরে 1:15টার পর এই ঘটনা ঘটে। দেখা যায়, আন্দোলনকারীদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশের কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করা হয়। এই বিষয়ে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদার ঢাকা পোস্টকে বলেন, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সমাবেশ করার বিষয়ে আগেই নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আন্দোলনকারীরা পুলিশের নিষেধ অমান্য করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যায়। তাদের বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং সেখান তাদের আমরা থাকতে দেব না। পরিস্থিতি বিবেচনায় আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। তবে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে খুব বেশি বল প্রয়োগ করা ঝামেলা। এখন অল্প কিছু লোক এখানে রয়েছেন। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমার 35 বছর করার দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান করেন আন্দোলন শুরু করেন চাকরি প্রত্যাশীরা। সোমবার বেলা 11টা থেকে এই কর্মসূচি পালন করেন তারা। খোঁজ নিয়ে জানা যায়, সকাল থেকে শাহবাগ এলাকার শত শত চাকরি প্রত্যাশী উপস্থিত হয়ে বক্তব্য ও নানান ধরনের স্লোগান দেন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার দাবি ছাড়াও শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করার দাবি তাদের। চাকরি প্রত্যাশীদের এই আন্দোলন যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পড়াশোনা সম্পন্ন করা বিভিন্ন বয়সসীমা নারী পুরুষ। এমনকি তাদের দাবির সঙ্গে একতা প্রকাশ করেছে নিরাপদ সড়ক আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন।